আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশে এবং দেশের বাহিরে সবাই ভালো আছেন। শিল্প ও বন্দর নগর হিসেবে খ্যাত নারায়ণগঞ্জ জেলার সদর উপজেলার সাথে বন্দর উপজেলার সরাসরি সড়ক যোগাযোগের প্রধান অন্তরায় শীতলক্ষ্যা নদী। বর্তমানে এ অঞ্চলে জনসাধারণকে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে ঘুরে কাঁচপুর সেতু হয়ে দীর্ঘ ৩০ কিলোমিটার পথ ঘুরে জেলা সদরে আসতে হয়। ফলে এলাকার জনগণের যাতায়াত এবং উৎপাদিত কৃষি ও অন্যান্য পণ্য সামগ্রী পরিবহনে বিলম্ব ঘটে। শীতলক্ষ্যা নদীর উপর নারায়ণগঞ্জের সদর উপজেলার সৈয়দপুর থেকে বন্দর উপজেলার মদনগঞ্জ পয়েন্টে একটি সেতু নির্মাণ অত্র এলাকার দীর্ঘদিনের প্রত্যাশা। এই সেতুটির নির্মাণ কাজ শেষ হলে সোনারগাঁও উপজেলার জনসাধারণও ব্যাপকভাবে উপকৃত হবে। ঢাকা চট্টগ্রাম ও ঢাকা মাওয়া খুলনা মহাসড়ক সংযোগকারী বিকল্প সড়ক হিসেবেও এই রুটটি ব্যবহার করা যাবে। এছাড়াও এ সেতু চালু হলে যানজটপূর্ণ ঢাকা মহানগরীকে বাইপাস করে ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেট ও ঢাকা মাওয়া খুলনা জাতীয় মহাসড়ক ব্যবহার করা যাবে। ফলে যানজট এড়িয়ে দেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চল এবং পূর্ব ও দক্ষিণ পূর্বাঞ্চলের যাতায়াত সহজতর হবে এবং ঢাকা নারায়ণগঞ্জ শহরের যানজট নিরসনে এ সেতুটি উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। এতক্ষণ যে সেতু নিয়ে কথা বলছিলাম সেই সেতুটি কাগজে কলমে তৃতীয় শীতলক্ষ্যা সেতু নামে পরিচিত। যদিও এই শীতলক্ষ্যা সেতুতে আগে থেকেই বেশ কয়েকটি সেতু আছে, যেমন Kanchpur bridge, Rupganj bridge, Kanchan bridge, Demra bridge ও দরিয়াকান্দিতে অবস্থিত গাজী সেতু। সেই হিসেবে এই সেতুর নাম তৃতীয় শীতলক্ষ্যা সেতু কেন দেওয়া হয়েছে তা আমার জানা নেই। আপনাদের যদি এই বিষয়ে জানা থাকে তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দিবেন। চলুন তাহলে এই সেতু নিয়ে বিস্তারিত জানা যাক। আর পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে রয়েছে আমি রুবেল। নারায়ণগঞ্জের সৈয়দপুর মদনগঞ্জ এলাকায় তৃতীয় শীতলক্ষ্যা সেতুর নির্মাণ কাজ এগিয়ে চলছে বেশ দ্রুত গতিতে। এই সেতুটির নির্মাণ কাজ শেষ হলে নারায়ণগঞ্জ শহর ও বন্দর উপজেলার মধ্যে সরাসরি সড়ক যোগাযোগ চালু হবে।
এছাড়াও ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেট ও ঢাকা মাওয়া জাতীয় সড়কের সঙ্গেও বন্দরের সরাসরি যোগাযোগ স্থাপিত হবে। ফরিদপুর ও মুন্সিগঞ্জ থেকে চট্টগ্রাম ও সিলেটগামী যানবাহন চলাচলের পথ অনেকটা কমে যাবে বলে জানান চালক ও স্থানীয়রা। দেশের প্রশস্ত সেতুগুলির মধ্যে অন্যতম নারায়ণগঞ্জের সৈয়দপুর মদনগঞ্জ এলাকার তৃতীয় শীতলক্ষ্যা সেতুর নির্মাণ কাজ শুরু হয় 2017 সালে। সৌদি উন্নয়ন তহবিল ও bangladesh সরকারের যৌথ অর্থায়নে সেতুটির নির্মাণ ব্যয় ধরা হয়েছে 599 কোটি 27 লক্ষ টাকা। সৌদি ফান্ড ফর ডেভেলপমেন্টের অর্থায়নে সেতুটি বাস্তবায়ন করছে সড়ক ও জনপথ অধিদপ্তর। 6 লেনের সেতুতে 4 লেনে দ্রুতগামী যানবাহন চলাচলের জন্য আর বাকি 2 লেন ধীরগতি যানবাহনের জন্য। এছাড়াও সেতুর উভয় পাশে থাকবে ফুটপাত। এরই মধ্যে মূল সেতুর 82 ভাগ কাজ সম্পন্ন হয়েছে। তৃতীয় শীতলক্ষ্যা সেতুর মোট দৈর্ঘ্য 1290 মিটার, যার মধ্যে মূল সেতুর দৈর্ঘ্য 400 মিটার ও প্রস্থ 22 মিটার এবং 890 মিটার হচ্ছে রাস্তার দুপাশের ভায়াডাক্ট। এই সেতুতে মূল স্প্যান হচ্ছে 90 মিটারের। সংযোগ সড়কের দৈর্ঘ্য হবে 2.13 কিলোমিটার। আর এই সেতু রক্ষার জন্য 500 মিটার নদী শাসন করা হবে। আর এই সেতুটি নির্মাণ কাজ করছে চীনের সিনো হাইড্রো কর্পোরেশন লিমিটেড। এই সেতু নির্মাণ কাজ শেষ হয়ে গেলে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ভুলতা হয়ে সিলেট এবং পূর্বাচল হয়ে গাজীপুরের ঢাকা বাইপাস দিয়ে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের দিকে খুব সহজেই যাতায়াত করা যাবে। ব্রিজের পূর্ব দিকটি হচ্ছে সৈয়দপুরের দিকের প্রান্ত। এই অংশে ভায়াডাক্টের উপর গার্ডার বসানোর কাজ শেষ হয়েছে। ব্রিজটির কাজ ধীর গতিতে চললেও এখন বেশ জোরে সোরেই চলছে এর নির্মাণ কাজ।
পরিকল্পনা অনুযায়ী চলতি বছরের জানুয়ারিতে সেতুটির নির্মাণ কাজ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত এই সেতুর যতটুকু কাজ সম্পূর্ণ হয়েছে, বাকি কাজ সম্পূর্ণ হতে আরও বেশ অনেকটা সময় লাগবে। এছাড়াও এই সেতুর সুফল পেতে হলে সেতুর দুই পাশের সড়ককেও প্রশস্ত করতে হবে। স্থানীয়দের সাথে কথা বলে জানা গিয়েছে, সেতুর দুই পাশের সড়ককেও 6 লেনে উন্নীত করা হবে।
আমাদের যে আগে এই কয়লা ঘাট এপার এপার পারাপার হতো 3 টাকা, তার জন্য আমাদের ওইখানটা যেখানটা ব্রিজ হইতে আছে শীতলক্ষ্যের ব্রিজ, ওইখানটা আপনার চায়নারা আপনার আমাদের লোডটা বন্ধ করে দিয়েছে, তার জন্য ওইখানটা মানুষ আয়ে যায় না। তো তার জন্য ঘাট 2 বছর বন্ধ আছিল। এখন আপনি যেখানটা মানুষটা পারাপার হয় জায়গা ভাড়া আমরা 15-20 হাজার টাকা মাসে জায়গা ভাড়া দিই, তার জন্য আমাদের এখানে যাত্রীও নাই। আপনি উপস্থিত দেখলেন 15-20 মিনিট ধরে বসে রয়েছেন, এই যে দুইজন প্যাসেঞ্জার বসে রয়েছে, তার জন্য আমাদের এখানে যাত্রী নাই। ওই স্টাফ বেতন আর এসে কিনা ঘাট জমা দিয়া মুয়া আপনি সরকারি থেকে ঢাইকে দিয়ে আনছি, কিন্তু এরা জমা উমা দিয়া 400-500 টাকা আমরা বছরে পুঁজি দিয়েও 400-500 টাকা রোজ পাই।
আর ব্রিজ হইতে তো আরো অনেক দিন লাগবে, ওই পর্যন্ত তো আপনাদের এই ঘাট থাকবে। আর তো যা দেখলাম আরো 2 বছর তো থাকবেই।
হ্যাঁ, 2 বছরের বেশি লাগবে। এখান থেকে আবার এই যে এখান থেকে মদনপুর পর্যন্ত রাস্তা হবে, এই রাস্তার কাজই ধরে নেই।
তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেনি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান সবার আগে। বন্ধুরা, আপনারা চাইলে জয়েন করতে পারেন আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপে। কমেন্ট সেকশনে পেয়ে যাবেন ফেসবুক পেজ এবং গ্রুপের লিঙ্ক। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।